জামাতের হোক, সে ওহাবি হোক, সে খারিজি হোক, সে বাতিলপন্থী হোক, যে তো বড় আলেম হোক, আমি আব্দুর রহমান চ্যালেঞ্জ করলাম, যদি মাজার ভাঙ্গার দলিল কেউ দিতে পারে সহি হাদিস দ্বারা, আমরা সারা জীবন তাদের গোলামি করবে ইনশাআল্লাহ। আমি যদি আমাদের যদি আপনারা বুঝাইতে পারেন ইনশাআল্লাহ কালকের থেকে আপনাদের দলে আমরা অন্তর্ভুক্ত হব ভাই। এই পায়ে হাত রেখে বললাম, হ্যাঁ, মাটিতে হাত রেখে বললাম লাকসাম। বিশেষ করে টিপু মঈনুদ্দিন দাদাভাইরে আজকে লাগবে না, আজকে না, আমার নাম্বার রেখে দেবেন। যদি কোনো হাদিস, তাসফির, এজমা, কেয়াম দ্বারা যদি কোনো মানুষ নেই বাংলাদেশে, সে জামাতের হোক, সে ওহাবি হোক, সে খারিজি হোক, সে বাতিলপন্থী হোক, যে তো বড় আলেম হোক, আমি আব্দুর রহমান চ্যালেঞ্জ করলাম, যদি মাজার ভাঙ্গার দলিল কেউ দিতে পারে সহি হাদিস দ্বারা, আমরা সারা জীবন তাদের গোলামি করবে ইনশাআল্লাহ। আমি আব্দুর রহমান 10 জন মাওলা নিয়ে আসবো, আল্লামা শেখ রফিকুল ইসলাম বাঙালি সহ। আর যদি আমাদের যদি আপনারা বুঝাইতে পারেন ইনশাল্লাহ কালকের থেকে আপনাদের দলে আমরা অন্তর্ভুক্ত হব ভাই। এই পায়ে হাত রেখে বললাম, হ্যাঁ, মাটিতে হাত রেখে বললাম লাকসাম। আর গোলাম মঈনুদ্দিন টিপু সহ, আল্লামা শেখ রফিকুল ইসলাম বাঙালি সহ যদি কোরআন হাদিস ইজমা কিয়াম তত্ত্ব তাসাউফ দিয়া আমরা সহি হাদিস দিয়া যদি বুঝাইতে পারি, ওয়াহাবি হন, খারিজি হন, রবিদিন হন, সিয়া হন, জামাতি হন, কোনো দুঃখ নাই, কোনো দ্বন্দ্ব নাই, আমরা কোনো রক্তপাত চাই না। কালকের থেকে আমাদের পথে নেমে কালকে থেকে মাজার জিয়ারত করবেন, কালকে থেকে মাজার পূজা করবেন।